নমস্কার বন্ধুরা, মাছ কাটার এমন একটি সহজ পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করব। কোনো রকম ছুরি বটি ছাড়াই খুব দ্রুত মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারবেন। গ্রেটারে আপনারা কখনো গার্ডারের ব্যবহার করেছেন? চলুন আজকের উপকারী tips আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমাদের বাড়িতে যে এই ধরনের সিঙ্ক থাকে না, অনেক সময় একেবারে নোংরা হয়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে, নানা রকম দাগছোপ পড়ে যায়। তা আমাদের বাড়িতে ডিম খাওয়ার পর যে ডিমের খোসাটা থাকে, সামান্য পরিমাণ ডিমের খোসা হাতের সাহায্যে এইভাবে গুঁড়ো করে সিঙ্কের মধ্যে দিয়ে দিন। তারপর নর্মাল একটি কসবাইট দিয়ে এইভাবে যদি একটু ডলে নেন, দেখবেন সিঙ্কের মধ্যে যত দাগছোপ থাকুক না কেন খুব সহজেই উঠে যাবে, এমনকি আপনাদের সিঙ্কটা খুব সুন্দর নতুনের মতো পরিষ্কার হয়ে যাবে। এইভাবে ঘষে নেওয়ার পর আমি আপনাদের নর্মাল জল দিয়ে এবার সিঙ্কটাকে ধুয়ে দেখাবো যে সিঙ্কটা আমাদের কতটা সুন্দর পরিষ্কার হলো। চলুন তাহলে দেখে নিই। এই দেখুন, প্রথমেই দেখিয়েছি কীরকম দাগ হয়ে গেছিলো, কালচে হয়ে গেছিলো। এইবার দেখুন ধোয়ার পর একেবারে নতুনের মতো চকচক করছে। কোনো রকম পাউডার কেমিক্যাল এখানে আমাদের ইউজ করার প্রয়োজন পড়লো না। ভালো লাগলে ট্রাই করে দেখবেন আপনারাও। আমরা যে সেফটি পিন ব্যবহার করি, অনেক সময় কি সমস্যা হয় জানেন, এই সেফটি পিনগুলোকে এখানে সেখানে রাখি, এমনকি এইভাবে হারিয়ে যায়। যখন প্রয়োজন তখন হাতের কাছে খুঁজে পাই না, আর আবার নতুন কিনে নিয়ে আসি। তাই সেফটি পিনগুলোকে কিভাবে আমরা সুন্দর করে গুছিয়ে রাখতে পারি, আমাদের বাড়িতে যে এই ধরনের চাবির রিং আছে, যে কোনো চাবির রিংয়ের মধ্যে এভাবে ফাঁকা করে নিন, এক্সট্রা চাবির রিংয়ের মধ্যে আপনারা এইভাবে সেফটি পিনগুলোকে ভেতরে ঢুকিয়ে রাখুন। এতে কি সুবিধা হবে, এক জায়গায় আপনাদের সব সেফটি পিন থাকবে, যখন প্রয়োজন এখান থেকে নিতে পারবেন, আর এটাকে যে কোনো জায়গায় আপনারা ঝুলিয়ে রাখতে পারবেন। এর ফলে একটিও সেফটি পিন কিন্তু আপনাদের হারাবে না, এমনকি অনেক বছর ব্যবহার করতে পারবেন। নতুন করে আপনাদের সেফটি পিন কেনার কোনো রকম প্রয়োজন পড়বে না। ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করে কিন্তু আপনারা দেখবেন। এই ধরনের জামা কাপড় যখন আমরা আয়রন করি বন্ধুরা, অনেক সময় দেখা যায় জলের ছিটা দিয়ে নিই, তারপর আয়রন করি, বা জামা কাপড় পরার সময় আমরা পারফিউম ব্যবহার করি, কিন্তু পারফিউমের গন্ধটা দেখা যায় বেশি সময় থাকে না। তাই জামাটা যাতে খুব সুন্দরভাবে আয়রনও হয়, পারফিউমের গন্ধটা অনেকক্ষণ থাকে, একটি এখানে বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমি সামান্য পরিমাণ এখানে জল নিয়ে নিয়েছি। জলের মধ্যে আমি এইভাবে পারফিউমটাকে একটু স্প্রে করে দিচ্ছি। তারপর এই জলটাকে কি করব, যে জামা হোক কাপড় হোক তার উপর এইভাবে জলের ছিটাটা দিয়ে দিন, মানে পারফিউমের জলের ছিটা। এতে দেখবেন খুব সুন্দর যেরকম আয়রন হবে, মানে ইস্ত্রিটা করার সুবিধা হবে, সেই সঙ্গে জামার মধ্যে পারফিউমের গন্ধটা পুরোপুরি অ্যাবজর্ব হয়ে যাবে। অনেকক্ষণ পর্যন্ত পারফিউমের গন্ধটা থাকবে। যখন জামাটা পরবেন তখন আপনাদের এক্সট্রা করে আর পারফিউম ইউজ করতে লাগবে না। সেই সঙ্গে আপনাদের যে অল্প সময় পরে পারফিউমের গন্ধটা উড়ে যেত, সেই সমস্যাও দেখবেন হবে না।
আমাদের বাড়িতে যেই ধরনের হ্যান্ড হুইস্কার, গ্রেটার, চা ছাঁকনি থাকে, অনেক সময় ঝুলিয়ে রাখি, দেখা যায় ঝোলানোর জায়গায় একটার পর একটা রাখলেন আর জায়গাই হয় না, বারবার পড়ে যেতে থাকে। তাই এই ধরনের যে গার্ডার আমাদের কিন্তু প্রত্যেকের বাড়িতেই থাকে। আমরা যদি এই যে গ্রেটারের যেখানে হ্যাং করার জায়গা আছে, হ্যাং করার জায়গায় এইভাবে গার্ডারটাকে লাগিয়ে আমরা যদি একটি গিঁট দিয়ে দিই, এই দেখুন আমি গার্ডারটাকে এইভাবে লাগিয়ে গিঁট দিয়ে দিচ্ছি সবগুলোর মধ্যেই। প্রথমে চা ছাঁকনিতে মানে গ্রেটারে দিয়েছি, হ্যান্ড হুইস্কারে দিয়েছি, এবার চা ছাঁকনিতে দিয়ে দেব। এতে সুবিধা কি হবে জানেন? একসঙ্গে আমরা অনেক জিনিস কিন্তু হ্যাং করে রাখতে পারবো। চলুন আমি আপনাদের হ্যাং করে রেখে দেখাচ্ছি। কম জায়গা লাগবে, জিনিসগুলো সুন্দর গোছানো থাকবে, এমনকি বারবার জিনিসগুলো কখনোই পড়ে যাবে না। দেখুন কত সুন্দরভাবে এখানে আরও জিনিস কিন্তু আমরা রাখতে পারবো। চলুন তাহলে পরবর্তী যে tips টি আছে আমরা দেখে নিই। রুটি করার পর অনেক সময় দেখা যায় আমাদের তাওয়াটা এইভাবে পুড়ে যায়, আর এইভাবে যদি তাওয়াটা পুড়ে যায় রুটি করার পরিষ্কার করতে আমাদের কিন্তু অনেকটা সময় লাগে আর অনেকটা ঘষা মাজা করতে লাগে। তাই এর মধ্যে আমি সামান্য নুন, অবশ্যই ভেজাবেন না কিন্তু, শুকনো অবস্থায় নুন নিয়ে নিন আর একটি ওষুধের খালি প্যাকেট নিয়ে নিন। এইভাবে নুন আর ওষুধের খালি প্যাকেট দিয়ে আপনারা যদি পুড়ে যাওয়া তাওয়া কড়াই এইভাবে ঘষতে থাকেন, দেখবেন খুব সুন্দর পরিষ্কার হবে বন্ধুরা। আপনাদের খাটনিটাও কম করতে হবে, সময়ও বেঁচে যাবে। এইভাবে আমি কিছু সময় ঘষে নিচ্ছি, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখুন কোনো রকম জলের ব্যবহার করিনি আর তাওয়াটা কতটা সুন্দর পরিষ্কার হলো। নর্মাল জল দিয়ে ধুয়ে নিলে চকচক করবে। অনেক সময় দেখা যায় আমরা তরকারি রান্না করি, ভুলবশত কারণে তরকারির মধ্যে নুন বেশি পড়ে যায়, আর অতিরিক্ত নুন হয়ে গেলে তরকারিটা কিন্তু খেতে কোনো রকম ভালো লাগে না, আর কেউ খেতেও পারে না কাউকে দিলে। তাই তরকারির নুনটা কিভাবে আমরা খুব দ্রুত কমিয়ে নিতে পারবো চলুন দেখে নিই। এখানে দেখুন আমি কিছুটা আটা মেখে নিয়েছি। অবশ্য আমি কিন্তু এই আটাটা নুন ছাড়া মেখেছি। আটাটাকে এইভাবে গোল গোল করে গুলি পাকিয়ে নেব। তারপর যে তরকারিতে নুন বেশি হয়েছে সেই তরকারির মধ্যে আটাটাকে আমি এইভাবে দিয়ে এক মিনিট মতো ঝোল হোক তরকারি হোক ফুটিয়ে নেব। যে এক্সট্রা নুনটা আছে সেই আটাটা কিন্তু অ্যাবজর্ব করে নেবে আর আপনাদের তরকারির যে অতিরিক্ত নুন ভাব সেটা কিন্তু পুরোপুরি ঠিক হয়ে যাবে। তারপর আপনারা এই যে আটাটা আছে না, এই আটাটাকে তুলে ফেলে দেবেন বা কোনো পাখি থাকলে তাদেরকে খেতেও দিতে পারেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের যে কাচের ঢাকনিগুলো থাকে না, অনেক সময় কি হয় জানেন, এই ধরনের কাচের ঢাকনিগুলো যতই আমরা ভালোভাবে পরিষ্কার করি না কেন একেবারে তেল কাস্টে হয়ে যায়, ঘোলাটে হয়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে। একটি পাত্রের মধ্যে হালকা উষ্ণ গরম জল দিলাম, কিছুটা শ্যাম্পু দিচ্ছি। এখানে আপনারা চাইলে ডিটারজেন্ট পাউডারও ডিশ ওয়াশও দিতে পারেন। তারপর যে ঢাকনাটা আছে সেই ঢাকনাটা এই জলের মধ্যে খুব ভালো করে এইভাবে দু তিনবার আমাদের চুবিয়ে নিতে হবে। তারপর আপনারা এক দু মিনিট মতো এইভাবেই না রেখে দিন, দেখবেন যে আবছা ভাব, তেল কাস্টে ভাব আছে খুব সহজেই কিন্তু দূর হয়ে যাবে। এইভাবে এবার আমি এক মিনিট মতো এটাকে রেখে দেব। এক মিনিট পর ফিরে এসে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, কোনো রকম মাজা ঘষা করতে লাগলো না, কত সুন্দর তেল কাস্টেটা আমাদের পরিষ্কার হলো। জল দিয়ে ধোয়ার পর রেজাল্ট আপনারা দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, ছোট মাছ কাটতে আমাদের অনেকেরই খুবই কষ্ট করতে হয়, তাই ছোট মাছ কিভাবে আমরা খুব দ্রুত একটি কৌটোর সাহায্যে মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারি, ছুরি বটি ছাড়াই মাছ কাটতে পারি। কৌটো নিয়ে নিয়েছি এখানে আমি, কৌটোর মধ্যে বেশ কিছুটা আমি ছোট মাছ নিয়ে নিয়েছি। আমাদের বাড়িতে যে এই ধরনের স্টিলের কসবাইট থাকে, এখানে আমি স্টিলের কসবাইটটা কিন্তু এটা মাছ আঁশ ছাড়ানোর জন্য ব্যবহার করি, বাসন মাজার জন্য নয়। এইভাবে আমাদের মাছগুলো নিয়ে দেখুন ঝাঁকাচ্ছি। আর এই দেখুন যে আমি কৌটোটা নিয়েছি, কৌটোর গায়ে কিন্তু আঁশগুলো লেগে যাচ্ছে। এইভাবে আপনারা এক মিনিট মতো একটু ঝাঁকান, একেবারে ভর্তি করে নেবেন না মাছ, আপনারা এইভাবে একটু ফাঁকা করে নেবেন। তারপর এইভাবে ঝাঁকাতে থাকবেন, দেখবেন খুব সুন্দরভাবে মাছের আঁশ কোনো রকম হাত না দিয়েই আপনারা এই পদ্ধতি অ্যাপ্লাই করলে ছাড়াতে পারবেন ছোট মাছের আঁশ। এবার আমি এইভাবে ঝাঁকানো হয়ে গেছে, একটি পাত্রের মধ্যে মাছগুলোকে ঢেলেও দেখাবো। এই দেখুন, এই দেখুন দেখতে পাচ্ছেন কৌটোর মধ্যে কত আঁশ রয়েছে। খুব দ্রুত এইভাবে ছোট আঁশ ছাড়ানো হয়ে যায় স্টিলের স্কচ ব্রাইট দিয়ে। এখানে কিন্তু বাসন মাজার স্কচ ব্রাইট এটা নয় বন্ধুরা, আর পরিষ্কার স্কচ ব্রাইট নেবেন। এই দেখুন কত সুন্দরভাবে, যদিও বা সামান্য একটু পরিমাণ লেগে থাকে, ঢাকনা নিয়ে আপনারা একটু ডললেই কিন্তু উঠে যাবে। তাছাড়া আমরা ছুরি বটি ছাড়া কিভাবে মাছ কেটে নিতে পারি, একটি কাঁচি নিয়ে নিয়েছি। কাঁচির সাহায্যে দেখুন এইভাবে আমি মাছের ডানা, মাছের লেজ সব কেটে নিচ্ছি। এইভাবে আপনারা খুব দ্রুত ছুরি বটি ছাড়াই যে কোনো জায়গায় দাঁড়িয়ে মাছ কাটতে পারবেন, বসার প্রয়োজন পড়বে না। এমনকি যাদের কোমর যন্ত্রণা, হাঁটু যন্ত্রণা করে তারাও কিন্তু খুব সহজেই মাছ কেটে নিতে পারবেন। এই দেখুন এইভাবে আমি পেটটা কেটে পেটের নোংরাটা বের করে নিচ্ছি। তারপর কানকোটা আমি হাতের সাহায্যে এইভাবে আলাদা করে দিলাম। ছোট ছোট টিপসগুলি যদি আপনাদের একটু উপকারে আসে অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করবেন, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন।